আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হিমালয়ের পাদদেশে পঞ্চগড়, যাকে হিমালয়ের কন্যা নামে ডাকা হয়। আসলে প্রতি বছরের ন্যায় এবারও প্রচণ্ড শীত, তাপমাত্রা দশ এগারো ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেডের ঘরে নেমে এসেছে। গ্রামের মেহনতি মানুষদের জনজীবন বিপর্যস্ত। তারা মাঠে, খেতে, নদীতে কাজকাম করতে পারছে না। দেখুন, সকাল নয়টা পার হয়ে গেছে, তারপরে প্রচণ্ড কুয়াশা, কিচ্ছুই দেখা যায় না। দেখুন, চা বাগান, জমি, রাস্তাঘাট সব কিছুই কুয়াশায় ঢাকা। এর পাশে প্রচণ্ড ঠান্ডা। ধন্যবাদ।